তো hello guys, back to my channel. তো আমার চ্যানেল সবাইকে welcome. তো আশা করছি অবশ্যই ভালো আছো। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরে গেছো কি নিয়ে ভিডিও করতে চলেছি। আজকের মেইন টপিক হলো যে আমি আজকে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আজকে পেলাম। তো আজকে সকাল সকাল আজকে আমি ঘুম থেকে উঠে দেখি না আমাদের বাড়িতে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট চলে এসেছে। তাই জন্য আমি আজকে তাড়াতাড়ি করে দোকান খুলে দোকানে চলে এলাম। তো আজকের মেইন বিষয়টা হলো যে গুগলের যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা পেলাম, তো এটা হলো অনেকেই জিজ্ঞাসা করে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কী, এটা কী কাজে লাগে। তো এটা অলরেডি অ্যাকচুয়ালি আমাদের ইউটিউব চ্যানেলে টাকা আর্নিং করার জন্য যে গুগল অ্যাডসেন্স যেটা বলে, তো এটা অলরেডি খুবই দরকার। যারা যারা ইউটিউবার আছে তাদের সবার কাছে এটা মূল্যবান জিনিস। তো এটা কী করে পাবেন আপনারা? তো প্রথম কথা আমাদের চ্যানেল শুরু করতে হবে, ভালো করে প্রফেশনালভাবে একটা চ্যানেল খুলতে হবে। তো প্রথমে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে, আর আমাদের চার হাজার ঘন্টা আমাদের ওয়াচিং টাইম থাকে, তো সেই ওয়াচিং টাইমটা কমপ্লিট করতে হবে। তো মনিটাইজ পাওয়ার জন্য এই দুটো প্রসেস আমাদের ভালোভাবে করতে হবে। আর আমাদের মনিটাইজ করার আগে আমাদের প্রত্যেকটা ভিডিও যেন নন থাকে, যাতে আমাদের কপিরাইট যেন না থাকে। যে কপিরাইট যদি থাকে বা কপিরাইট ক্লেম যদি থাকে, তুমি ওই ভাই যদি অ্যাপ্লাই যদি করো তাহলে তোমাদের ওটা মনিটাইজেশন বাতিল করে দেওয়া হবে। তো তোমার এক হাজার সাবস্ক্রাইবার আর আমাদের চার হাজার ঘন্টা ওয়াচিং টাইম আমাদের কমপ্লিট করতে হবে। তারপর তুমি মনিটাইজেশন করবে। তারপরে আমাদের কি করতে হবে, তারপরে আমাদের যে দশ ডলার অ্যাকাউন্টে হয় সেই দশ ডলারটা করতে হবে। দশ ডলার করার জন্য তোমাকে ভালোভাবে মেহনত করতে হবে, ভিডিও ছাড়তে হবে। তো দশ ডলার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের একটা জিমেলে নোটিফিকেশান আসবে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট এটা তোমার অ্যাপ্লাই করার জন্য। ওটা দশ ডলার হয়ে গেলে তারপরে কিন্তু হবে। তো ওটা টেন ডলার যাকে বলে, টেন ডলার হয়ে গেলে তুমি অ্যাপ্লাই করলে তারপর গুগল অ্যাকাউন্ট অ্যাকশন আসবে। তো এইটার ভিতরে একটা চিঠি, চিঠি বলতে এদের একটা কোড আছে, তো কোডটা এর ভিতরে বেশিরভাগ থাকে। তো আমি তোমাদের দেখাচ্ছি, তোমাদের দেখতে পাচ্ছ না, এই যে কোডের ভিতরে এগুলো থাকে, এই দুটো ছটা বা নটা কোড আছে, ছটাই থাকে। তো এই ছটা কোড তুমি তারপরে অ্যাপ্লাই করবে, তারপরে আমাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। তারপরে পেমেন্টের জন্য যেটা করতে হবে, একশো ডলার কমপ্লিট করতে হবে। একশো ডলার কমপ্লিট করার পর তারপরে তোমাদের কিন্তু আর্নিংটা হবে। তো এইভাবে করে তোমরা অনেক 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 চ্যানেল মনিটাইজ করতে পারবে এবার প্রসেস করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।